অঘ্রাণ মাসের শুক্লপক্ষের বৃহস্পতিবারে আমাদের নবান্ন হয়।
অন্য বছর যে বছর আমাদের ইতু ঠাকুর বসানো হয় সেই বছর অঘ্রাণ সংক্রান্তিতে নবান্ন অনুষ্ঠিত হয়। তাই আজকে সকাল সকাল স্নান সেরে ঠাকুর ঘরে প্রবেশ করে ফেলেছি।
চলো তোমাদের জানিয়ে দিই আমাদের নবান্ন কিভাবে তৈরি করা হয়। প্রথমে ঠাকুরকে প্রণাম করে এই দেখো সেখানে মাখা সন্দেশ, আপেল, কলা, নারকেল কুড়ো থেকে শুরু করে এদিকে রয়েছে দুধ, নারকেল কুড়ো, চাল বাটা, তারপরে ওখানে নারকেলের জল, সমস্ত কিছু এই পাত্রের মধ্যে মাখানো হয়। ঈশ্বরকে স্মরণ করে প্রথমে চালের গুঁড়োটা নিলাম, তারপরে একের পর এক দ্রব্য দেওয়া হচ্ছে। সেখানে আখের গুড় দেওয়া হচ্ছে, আর এই সামনে রয়েছে নলেন গুড়। নলেন গুড়টা কিন্তু এই পুজোতে দিতেই হবে, কারণ এই সময় যেহেতু নলেন গুড় দিতেই হয়। তারপরে দুধ দিয়ে পুরো মিশ্রণটাকে ভালো করে মাখানো হচ্ছে। তারপর একের পর এক দ্রব্য দেওয়া হলো। এবার দেওয়া হলো মাখা সন্দেশ, তারপরে এবার দেয়া হচ্ছে নারকেল কুড়ো, তারপর নলেন গুড় দিয়ে ভালো করে মিশ্রণটাকে মাখানো হবে। তারপর সব রকমের মূলোর কুচি, তারপরে আপেল কুচি, কলা কুচি, কড়াইশুঁটির কুচি। এবারে বেদানাটা আনতে ভুলে গিয়েছিলাম। তারপরে একের পর এক সমস্ত কুচিগুলো দিয়ে ভালো করে মিশ্রণটি মাখা হবে। তারপরে আমার পুরোহিত চলে এসেছিল।
পুজো
ও আমি দাঁড়াও তাহলে, আমি রেডি করে দিয়েছি মোটামুটি, তাহলে তুমি পুজোটা করে নেবে। দাঁড়াও ঠিক আছে,
তাহলে করে নাও না, আমার একটু তাড়া আছে, বেরিয়ে যেতে হবে।
তাহলে তুমি করে নাও, যাও তাহলে এসো তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তাহলে কালকে চলে আসবো।
ঠিক আছে ঠিক আছে, আমি হ্যাঁ আমার সবই হয়ে গিয়েছিল, তাহলে আমি ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এসো তাহলে।
ঠিক আছে, আবার একটু আবার একটু আজকে থাকবো না, আমি বেরিয়ে যাবো। আমি এই কারণে ভাবছিলাম তো। ঠিক আছে, একটু করে দিই। হ্যাঁ, আমি আসছি। হ্যাঁ হ্যাঁ,
আজকে তো নবান্ন না, আমি বললাম না জোগাড় করে রাখি, ও আসলে তাহলে ওকে বলবো করে নিতে। ঠিক আছে,
না ঠিক আছে, আসছি। হ্যাঁ।
হুম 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 হুম।
তারপর ঘি মধু ছড়িয়ে পুজো করলাম, তারপর আরতি দর্শন করো।
ভগবানের দর্শন তো তোমরা করলে, এবার দেখে নাও ভগবানের প্রসাদ দর্শন করে নাও। এই প্রসাদটার জন্য সারা বছর অপেক্ষা করে থাকি, আর কেমন টেস্ট দেখে নাও। খুব অপূর্ব সুন্দর টেস্ট হয়েছিল। রাধে রাধে।